আলহামদুলিল্লাহ, আপনারা ভিডিওতে যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি হচ্ছে বালিয়াটি নতুন বাজারের ছবি। এই বাজারটি আজ থেকে 40 বছর আগে প্রতিষ্ঠিত হয়। বাজারটির বয়স 40 বছর হলেও আজ পর্যন্ত এই বাজারের কোনো উন্নয়ন হয়নি এবং এই বাজারের কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। দেখুন সেই বালিয়াটি নতুন বাজারের ছবি। আপনারা ভিডিওতে এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বালিয়াটি প্রাসাদ, বালিয়াটি জমিদার বাড়ি এবং তার সামনে মিনি পার্কের ছবি। আপনারা ভিডিওতে এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এই ছবিটি হচ্ছে বালিয়াটি মাছের আড়তের জায়গার ছবি এবং বালিয়াটি প্রাণী সম্পদ অফিসের ছবি। আপনারা দূরে যে দুটি ভবন দেখতে পাচ্ছেন এর মধ্যে একটি হচ্ছে বালিয়াটি ইউনিয়ন পরিষদ এবং আরেকটি হচ্ছে বালিয়াটি দাখিল মাদ্রাসার ছবি। এরপরে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বালিয়াটি বাজারের কর্নারের বট গাছের ছবি এবং বট গাছের নিচে দোকানপাটের ছবি।
আপনারা ভিডিওতে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়ে সাটুরিয়ার দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তার ছবি। আপনারা এরপর যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি হচ্ছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের পেছনের টাওয়ারের ছবি এবং বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের পেছনের নতুন ভবনের ছবি। বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের পুরাতন ভবনের পূর্ব পাশের একাংশের ছবিও দেখা যাচ্ছে এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি হচ্ছে বালিয়াটি বাগান বাড়ির উত্তর পাশের ছবি এবং বালিয়াটি বাজারের কর্নারের বট গাছের ছবি এবং তার নিচে দোকানপাটের ছবি। আপনারা ভিডিওতে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হচ্ছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশের পুকুরের ছবি। সুপ্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই বলে আমি শেখ শহীদুল ইসলাম যুবরাজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও কোনো না কোনো এরকম একটি সুন্দর দৃশ্য নিয়ে, সুন্দর জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। তো ততক্ষণ আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।